বৃহস্পতিবার রাতে মর্মান্তিক পথ দুর্ঘটনার পর শুক্রবার সকালে DYFI-র সালার লোকাল কমিটির সভাপতির মৃত্যু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যায় সংগঠনের কাজে স্থানীয় সোনারুন্ডি গ্রামে এসেছিলেন DYFI-র সালার লোকাল কমিটির সভাপতি সুকান্ত ঘোষ, বয়স 37। তার বাড়ি সালার থানার শিরপাড়া গ্রামে। এদিন তিনি সেখানে একটি ব্যাটারি চালিত স্কুটি নিয়ে এসেছিলেন। এরপর রাত 10টা নাগাদ কান্দিকাটোয়া রাজ্য সড়কের জাউলিয়া মোড়ে দুর্ঘটনা ঘটে। অভিযোগ, ওই মোড়ে দাঁড়িয়ে থাকার সময় কোনো ভারী যানবাহনে তাকে ধাক্কা মারে, ফলে রক্তাক্ত হয়ে রাস্তায় পড়ে থাকেন। যদিও ঘাতক যানবাহনকে পুলিশ শুক্রবার দুপুর পর্যন্ত শনাক্ত করতে পারেনি। পরে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে প্রথমে পূর্ব বর্ধমানের কেতুগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন, পরে কাটোয়া মহকুমা হাসপাতালে রেফার করা হয়। এরপর এদিন সকালে অবস্থার অবনতি হয়, তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হলে সকাল 10:30 নাগাদ রাস্তাতেই মারা যান। এদিন তার দেহ ময়নাতদন্তের পর বাড়ি ফিরতেই শোক নেমে আসে পরিবার সহ গোটা এলাকায়। মৃতের স্ত্রী মল্লিকা ঘোষ জানান, স্বামী সংগঠনের কাজেই বেরিয়ে এসেছিলেন। যে এলাকায় দুর্ঘটনা ঘটে সেখানে নতুন কিছু সদস্য সংগ্রহ করেছিলেন উনি। এদিন তাদের সঙ্গেই দেখা করতে এসেছিলেন। এই ঘটনায় কে কি বললেন শুনুন।
তোমরাই আমার বুড়ো ছেলে রয়েছে, আমার ছেলে সন্ধ্যে
কি হয়েছিল, কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা, কিভাবে হলো?
আমার দাদার কিছু হয় নাই গো।
6টায় বেরিয়ে গেছে, দিয়ে আর বাড়ি আসে নাই গো। কে ওই সোনার উন্দিতে অ্যাক্সিডেন্ট করেছে, দুটো মেয়ে দেখিয়েছে।
কটার সময়?
সেখন তো কটা হবে, 8টা হবে গো।
রাত 8টা, তাই তো? কালকে, গতকালকে
হ্যাঁ হ্যাঁ, কালকে
কালকে গো
কার সঙ্গে ধাক্কা হয়েছিল?
গো। ওর সঙ্গে ছিল না গো, ও নিজে স্লিপ কেটে পড়ে
কারোর সঙ্গে দেখা হয় নাই, নিজে স্লিপ কেটে পড়ে গেছিল গো।
নিয়ে পড়ে গেছিল, বাইকে ছিল।
গেছে গো। গাড়ি দাঁড়িয়ে ছিল কেতু গ্রামে, মোটর সাইকেল ছিল, ওই শিবির পুলিশ গোলা নিয়ে কেতু গ্রামে হাসপাতালে ভর্তি করে গো।
আপনার ছেলের নাম কি?
ও গো, ওরাই আবার এই আজ সকালে বর্ধমান পাঠাইছে গো।
আর ছবি তুলে কিছু হবে না গো।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলে সুকান্ত ঘোষ গো। আমার সুকান্ত চলে গেল, আর কি ভালো লাগবে গো? আমার তো আর কিছু ভালো লাগবে না গো।
কিছু হয় নাই, বাবার স্কুটি নিয়ে গেছিল, জল হয়েছিল এইদিকে, স্লিপ কেটে পড়ে গেছিল।
দিয়ে
কেতুগ্রাম নিয়ে গেছিলো, কেতুগ্রাম থেকে কাটোয়া নিয়ে গেছিলো। কাটোয়াতে ডাক্তার বলেছে ভালো আছে, বাবা রাত্রে ভালো আছে বলে ঘরে এসেছিলো। আজকে সকালে বাবা গেছিলো কাটোয়া নিয়ে, ডাক্তারে বলেছে জ্ঞান ফেরে নাই এখনো, আপনারা বর্ধমান নিয়ে যান।
প্রথমে কোন হাসপাতালে নিয়ে গেছিলেন?
কেতু গ্রাম, হ্যাঁ, তারপর কাটোয়া বর্ধমান।
কেতুগ্রাম। তারপর?
আচ্ছা, আপনার দাদা একটা রাজনৈতিক দলের সাথে ছিলেন, তারপরেও স্বেচ্ছাসেবকের কাজ করতেন, সমাজসেবা যে কাজগুলো করতেন, এরকম দাদা পেয়ে আপনি কতটা গর্ব ছিলেন বলুন তো?
আমরা আমাদের দাদাকে খুব গর্ববোধ করি গো। আমার দাদা আমাকে বলতো আমি রাজার ছেলে, আমি রাজার মতো চলে যাব। আমার যখন মরবো তখন আমাকে লাল পতাকা দিয়ে লাল দিয়ে সাজিয়ে দিবি।
কটার সময় মারা যায়?
ও কারো কিছু হলে ও নিয়ে যেত।
বলতে পারবো না গো, আমি তো বলতে পারবো না, সেই বেটা ছেলে আসছে গো।
বর্ধমানে ভর্তি করতে হয় নাই রাস্তাতে।
কটার সময় মেরেছে আমি
আচ্ছা,
বর্ধমান নিয়ে যাওয়ার পথে মারা গেছিল।
হ্যাঁ,
আপনার কে হচ্ছে ওটা?
আমার দাদা
10:30 11টায় ধরুন না হয়।
কি নাম দাদার, কি নাম আপনার?
সুকান্ত ঘোষ।
বয়স কত ছিল আপনার দাদা?
41। হ্যাঁ, আমার
বক্তব্য দেওয়ার কিছু নাই। আপনি গতকালকেও আমাকে ফোন করে বলে তুই 625টা মেম্বারশিপ করেছিস, শেষ দিন পর্যন্ত আমাদের সঙ্গে ছিল। কালকে সংগঠনের মেম্বারশিপ করেছে এই গ্রামে 625টা। তারপরে সাইকেল নিয়ে বেরিয়ে যায় কোথাও, সেইখানে গিয়ে কোনো গাড়ির সঙ্গে ধাক্কা লেগে পড়ে গিয়ে এই ব্যাপার। সেটা তো গ্রামের লোক দেখেই বুঝতে পারছি, সেটা তো মানুষ বলবে, আমরা কিছু বলবো না, আমরা বলবো না।
খুব মর্মান্তিক ঘটনা, কিছু করার নেই তো, নিয়তির যার যখন সময় হয় যেতে হয়। আমাদের জুনিয়র ছিল, এর কথা হচ্ছে সময় সকলের জন্য। দেখতে পাচ্ছেন মানুষের পুরো এলাকার লোক ভেঙে পড়েছে এবং মানুষের পাশে থাকতো ছেলেটা, সর্বদাই কাজে থাকতো, ভালো ছেলে, চলে গেল।
আপনি কখন খবর পেয়েছিলেন?
আমি খবর পেয়েছি আজকে সকালেই খবর পেয়েছি। খবর পেয়ে অলরেডি আমাদের যারা ছিল তাদেরকেও জানালাম, জানানোর পরে আমাদের ব্লক সভাপতি সাহেবকেও জানিয়েছি, সকল ব্লক নেতৃত্ব সকলকে জানিয়েছি যে আমাদের অঞ্চলের একটা ভালো বামফ্রন্টের কর্মী ছিল।
আচ্ছা, কি নাম ওনার ছিল?
ওনার নাম ছিল সুকান্ত ঘোষ, ডাকনামে আমরা সবাই বুড়ো বলেই জানতাম।
আচ্ছা, শোনা যাচ্ছে উনি অনেক স্বেচ্ছাসেবকের কাজও করতেন। উনি দেখা গেল কোভিডের সময় সিলিন্ডার থেকে শুরু করে সব কিছু যাবতীয়। এটা এইরকম একটা অভিজ্ঞ ছেলে আপনাদেরকে ছেড়ে চলে গেল।
কথা হচ্ছে উনি তো করেছেন, ওনার বাবা হসপিটালে সার্ভিস করতেন, আমাদের শিমুলিয়া হসপিটালে বহুদিন ছিলেন। তো সেই সোর্সে শুধু সেই কাজে না, সব কাজেই থাকতেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আশরাফ রহমান মিলু, আমি পঞ্চায়েত সমিতির ভরতপুর 2 পঞ্চায়েত সমিতির সদস্য।
সুকান্ত অত্যন্ত ভালো কর্মী ছিল এবং বামপন্থী সংগঠনের একটা ভালো অ্যাসেট ছিল। শুধু সংগঠনের না, একজন ভালো সমাজসেবী ছিল। একজন ভালো সমাজসেবী বলতে যে ধরনের সমাজসেবা, রক্তদান থেকে শুরু করে মানুষের বিপদ আপদে সাহায্য করা থেকে শুরু করে সমস্ত কিছু সুকান্ত করত। তা মৃত্যুর কাছে তো কিছু বলার নাই। তো এইভাবে যে অকালে এত অল্প বয়সে সুকান্ত চলে যাবে, এটা এই এলাকার মানুষের একটা বড় ক্ষতি হলো।
আচ্ছা, আপনি কখন খবর পেয়েছিলেন?
আমি খবর পেয়েছি এই সকাল দুপুর 12টার দিকে খবর পেয়েছি।
আপনার নাম?
আমি কমলেশ চ্যাটার্জি, প্রাক্তন বিধায়ক, ভরতপুর।
আজকে আমাদের সুকান্ত ঘোষ, যে শিমুলিয়া শাখার আমাদের পার্টির শাখার সম্পাদক, DYFI এর সভাপতি, গতকালকে 8:30 নাগাদ আনুমানিক একটা অ্যাক্সিডেন্ট হয় এবং সেখান থেকে কাটোয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু চিকিৎসার বলা যেতে পারে যে অব্যবস্থা, কিছুই চিকিৎসা সেখানে হয়নি, সেখানে ফেলে রাখা হয়েছিল। যখন দেখেছে যে শেষ অবস্থা তখন রেফার করেছে। ফলে সুকান্ত ঘোষের এই মৃত্যু, এই যে মর্মান্তিক মৃত্যু, আমাদের পার্টির অপূরণীয় ক্ষতি এবং তার পরিবারের তো ক্ষতি, বাচ্চা ছেলে আছে, বউ আছে, বাবা মা আছে, তার দিদি আছে, বোন আছে, এবং এত ভালো ছেলে যে গোটা এই এলাকার মানুষ তাকে ভালো ছেলে হিসাবেই চিনত। ফলে এইরকম একজন আমাদের পার্টির এখানকার নেতা, তার মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি এবং পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। এবং আমাদের পার্টির তো ক্ষতি হলোই, এলাকার মানুষেরও যেভাবে মানুষের আপদে বিপদে থাকতো সেটাও একটা ক্ষতি হলো। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং পরিবারের সকলের প্রতি সমবেদনা জানাই এবং যারা তার সঙ্গী সাথী, আত্মীয় স্বজন এবং এই গ্রামের যারা আছেন তারাও আজকে এই একজন ভালো ছেলে তাকে হারালো। এর চাইতে আর কিছু বলার নেই, ভাষা নেই বলার।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।